নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি ব্লগটা আজকে স্টার্ট করে দিচ্ছি। পিসি দেখো এখানে লেপালেপি করছে। তো আজকে হচ্ছে আমাদের জল ভরা, হ্যাঁ আমাদের বাড়িতে আজকে জল ভরা। তো <laughs> সেলফি স্টিকটা নিয়েছি অনেক দিনে, তো এখন হচ্ছে কাজে লাগছে আর কি। তো দেখো এই যে সকালবেলা কাজ বাজ চলছে আর কি। তো আজকে জল ভরা কয়টার দিকে, এরকম তিনটার দিকে হয়তো বা যাবে। তো বাইরের আবহাওয়াটা একটু দেখাতে আসলাম তোমাদের। তো এখানে দেখো এটাতে হচ্ছে খাওয়া দাওয়া হবে এই জায়গায়, তো তার আর কি প্যান্ডেল চলছে। তো আজকে আজকে সব কিছু করবে, কারণ আজকে হচ্ছে ভোর থেকেই শুরু হবে এক নাম। হুম, আজকে ভোর থেকে এক নাম শুরু হবে। আজকেই মনে হয় আমি এভাবে তোমাদের ভয়েসে কথা দিতে পারবো, কারণ কালকে কালকে তো এক নাম সারাদিন এক নাম চলবে, কোনো রকম মানে মাইকের সাউন্ডই শোনা যাবে। তারপরের দিন হচ্ছে অষ্টকালীন, সেই দিনও হচ্ছে ওই তোমার হচ্ছে আওয়াজ হচ্ছে শোনা যাবে। জানি না আমি ভয়েসে কথা দিতে পারবো কি পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের আজকে অনেকটা ভালো লাগবে। কারণ বোঝাই জল ভরতে যাবো, কীর্তন থাকবে সামনে, আবার বাজনি থাকবে। তো একটু বয়স্ক মানুষেরা সামনে থাকবে, তারা কীর্তন করবে, আর বাজনি যারা বাজনি থাকবে পেছনে, সেখানে আমাদের মতন মানুষেরা থাকবে একটু নাচ টাচ করার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এই যে আজকে জানো সকাল পাঁচটার সময় উঠছি, ওঠার পরে এই ফুলগুলা ওই বাড়ি থেকে আমার ছোট কাকুর আর কি বাড়ি থেকে বাড়ির উঠানে গাছ আছে, তোমাদের একদিন শেয়ার করব। তো এই দেখো কতগুলো ফুল, মানে প্রায় গাছ ছোট গাছ সবগুলো ফুল আমি নিয়ে আসছি। আসার পরে এই যে এখন দেখো, এখন হচ্ছে মালা গাঁথবো একটা। আমার কিন্তু খোপাতে দেওয়ার জন্য মালাটা গাঁথবো, কারণ ফুল আনার কেউ নেই, তো কেউ নেই জন্যেই ভাবলাম চলো এরকম মালা কিন্তু আমি আগে অনেক গেঁথে গেঁথে খোপার মধ্যে দিয়েছি, তো এবারও দিব। একটু খাটনি করা লাগে এই আর কি, কিন্তু মানে খারাপ হয় না, মানে মালাটা এত সুন্দর হয় আর খোপাতে এত সুন্দর লাগে, তোমাদের কি বলবো। আচ্ছা দাঁড়াও, আমি যখন খোপাতে দিব তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো বন্ধুরা দেখো এই যে আমি রেডি সেডি হয়ে নিয়েছি। পরে যখন জল ভরতে যাব তখন তো আমি ওই আমার ওইটা পরবই। তো এখন শাড়িটা পরলাম। আর এই যে তোমাদের দাদা ভাই, হাই করো, একটা হাই করে দাও, তোমার হাই ওরা দেখতেই পাবে না। তো হচ্ছে তোমাদের দাদার সাথে একটু কথা বলছি, কারণ কথা বলা হবে না। আর ওরও ছিল নাইট ডিউটি, ও ঘুমাবে, আবার ডিউটি আছে, তো তার জন্য একটু কথা বলে নেই, তারপরে আমি বাইরে চলে যাব। আর এই যে রেডি হলাম, পরে আবার রেডি হব।
তোমাদের সাথে চেষ্টা করছি ভিডিওটা আজকে শেয়ার করে দিব, কারণ কি বলতো, না হলে অনেকটা লেট হয়ে যাবে ভিডিওগুলো শেয়ার করতে। হ্যাঁ, তো একটু অ্যাডজাস্ট করে ভিডিওগুলো দেখো, মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড তো শোনা যাবেই জানোই। তো এখানে দেখো এই যে রাধা কৃষ্ণ, আহা মুকুটটা পড়ে গেল, মুকুটটা না ছোট হয়ে গেছে ঠাকুরের। হ্যাঁ, আর আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর কিন্তু আমাদের একশো বছর পুরনো ঠাকুর, তোমরা তো জানোই। আমাদের বাড়িতে হচ্ছে, মানে আমাদের বাড়িতে বলতে আমাদের বাড়িতে কোনো টাইমে কোনো টাইমে এই কাকুর বাড়িতে বা কোনো টাইমে ওই জেঠার বাড়িতে, এভাবে কিন্তু দোল যে হয় না, দোল কিন্তু আমাদের উদযাপন করা হয় প্রত্যেক বছর, অনেক মজা করে কিন্তু আমরা দোল কাটাই। তো দেখো ঠাকুরটা যাদের বাড়িতে ছিল সেখান থেকে আনা হলো আমাদের বাড়িতে। তো এখন তো এটা পুজো করা হবে, আবার পুজো টুজো কমপ্লিট হওয়ার পর আবার তাদের বাড়িতে গিয়ে রেখে আসা হবে। তো দেখো ঠাকুর নিয়ে কিন্তু এখন আমি বাড়ি ঢুকছি। আর এখন মানে অনেকের বাড়িতে ঠাকুর থাকে না, তো সব ঠাকুর কিন্তু আনবে। আর এই কয়েকদিন কিন্তু এখানেই ঠাকুরকে একদম তিন বেলা সেবা দেওয়া হবে, মানে যেভাবে আর কি রাধা কৃষ্ণ আর গোপাল ঠাকুরকে সেবা দেওয়া হয় সেভাবেই দেওয়া হবে। আর আমরা তো দেই না, কারণ আমরা তো জানি না কিভাবে দেওয়া হয়, তার জন্য কিন্তু লোকও আবার আছে।
এই যে দেখেন তো, এই যে এই ছেলেটার জন্য আমরা পাত্রী খুঁজছি, কিন্তু একদম পাত্রী পাইতেছি না। হ্যাঁ, তো সত্যি করে যাচ্ছে, কালো হইতে পারে কিন্তু মনের দিক থেকে কিন্তু ফর্সা।
সত্যি করে যাচ্ছে না মিথ্যে না মিঠু?
হ্যাঁ
তার মামা যে ঘুরে খাইতেছে বেশি করে।
হ্যাঁ, তো এই যে দেখো এখানে হচ্ছে এই যে চৌকা করা হলো, চারটা চৌকা। এখানে এখন আমাদের রান্না বান্না শুরু হয়ে যাবে। হ্যাঁ কি হ্যাঁ, ওই যে এই এটাও দাদা, এটাও কাকু। এই যে আমরা পাত্রী খুঁজে হচ্ছে, পাওয়া যাচ্ছে না।
আর এখানে এতক্ষণ মজা মাস্তি চলছিল, মানে তোমরা তো বোঝোই অনুষ্ঠান হলে অনেকজনের আগমন হয় আর অনেক রকমের কথা হয়, হাসি মজা কান্না সব কিছু হয়, তাই না বলো? তো এখানে দেখো আমার এই যে কাকি মামি, তারপরে আরও কি হবে, আবার জেঠি হবে একজন। তো যাই হোক সবাই হচ্ছে এখানে এখন রান্না আজকে থেকে স্টার্ট করা হবে। আজকে জল ভরা, তো দুপুর থেকে কিন্তু রান্না শুরু হয়ে যাবে। কারণ বাড়িতে আবার ধরো এই যে মহিলারা যে এখানে আসছে, বাড়িতে তো তাদের হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, শাশুড়ি শ্বশুর সবাই আছে, তাই না বলো? এখানে কাজ করবে আবার বাড়িতে গিয়ে কাজ করবে, কীরকম হবে বলো? তার জন্যই কিন্তু এই যে রান্না বান্না আমাদের আজকে দুপুর থেকে স্টার্ট। তো এখানে তার জন্যই পুজো সবাই করছে আর মন ভরে ভগবানকে রাখছে যাতে কোনো রকমের আর কি ত্রুটি না হয়। এই কদিন যেন ভালো করে মানুষকে সেবা দিতে পারে, যাতে বলতে না পারে বাইরে গিয়ে আর কি যে হ্যাঁ ওখানে গেলাম কীর্তন শুনতে, প্রসাদের কোনো ব্যবস্থা নেই, প্রসাদ খাওয়াইনি। তো এই দিক কোনো রকমের ত্রুটি না হয়। আর আমাদের কি বলতো, আমাদের এই গ্রামের না কি বলবো, আর মানুষ খুব কালচার করে বলেন আপনি, কারণ আমরা এখানে অনেকজন ভাগী শরিক থাকি তো একসাথে, তো তার জন্যই মানুষ আরও বেশি কালচার করে আমাদের নিয়ে। আর আমি যে এই কথাটা বলছি এটা একদম বাস্তব কথা। হ্যাঁ, শুনি সবার মুখে আর কি যে ওরা এরকম বললো আমাদের অষ্টপ্রহর নিয়ে, তারা এরকম বললো। তো দেখো একগুলো মহিলারা মানে অষ্টপ্রহর করছে, এটা কিন্তু কম কথা না। হ্যাঁ, আর অনেক জায়গায় অষ্টপ্রহর পুরুষরা করে আর মহিলারা সাহায্য করে, কিন্তু এখানে দেখো পুরুষ হ্যাঁ এক দুইটা অবশ্যই তাদের সাহায্য নেওয়া উচিত বা তারা সাহায্য করে, কিন্তু আদার্স কিন্তু সব মহিলারাই কিন্তু সব কিছু করে। তাহলে বোঝো তোমরাই। হ্যাঁ, তো এখানে দেখো এখন আমি হচ্ছে ঘটগুলো সাজাচ্ছি, আমি শুধু না সবাই মিলে সাজাচ্ছি, আমি শুধু একটা সাজাবো, কারণ একটু পরে কিন্তু আমরা জল ভরতে যাবো। আর এই যে বুনু, বুনু বলছে দিদি আমি সাজাবো আমি সাজাবো, তো আমি বলছিলাম বুনু তুই পারবি না, তুই দাঁড়া একটু পরে, তারপর তোকে আমি দিচ্ছি।
সো বন্ধুরা দেখো, আমি এই যে গোপী ড্রেসটা পরে নিয়েছি। আর এমনি তো মেকআপ শেকআপ করবো না, বা যা আছে এই যে শাখা, গলায় হচ্ছে মঙ্গলসূত্র, এরকমই সিঁদুরটা একটু দিব, আর চুলের মধ্যে ফুল লাগাবো আর কি। তো এইটুকুই। কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ
তো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি একদম সিম্পল ভাবে। হুম, পিছনে ফুলটা আছে, ফুলটা তোমরা এইভাবে দেখতে পারবে না, যদি কেউ ভিডিও করে তাহলেই ফুলটা দেখতে পারবে। আর বাড়িতে সবাই রেডি সেডি হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও সবাই তিলক কাটছে এখন,
তোল তোল এদি তোল,
চা খায় কি। হ্যাঁ বাহ খুব সুন্দর।
কীর্তনের দলও কিন্তু এসে গেছে, মানে যারা আর কি এক নাম দিয়ে নিয়ে যাবে। তার মধ্যে হচ্ছে বাজনাটা একটু লেট, তার জন্যই দেখো এখানে আমি ভাবলাম চলো কয়েকটা ফটো তুলে নেই, কারণ একটু পরে আর মানে ফটো তোলা হবে না, কিচ্ছু হবে না, তো তার জন্যই দেখো। আর এই যে দেখো ফুলটা তোমাদের সাথে শেয়ার করছি, এতটা সুন্দর লাগছে না কি বলবো আর চুলের মধ্যে। আর এই যে আমিও একটু বসে নিয়েছি, সবাই বলছে আরে মাটি ভরবে মাটি ভরবে নতুন ড্রেসটা, আমি বললাম ভরুক গা, কি আছে, আমরা মাটির মানুষ, মাটিতেই মিলি মিশিয়ে যাবো আর কি। হুম, তো দেখো এখানে হচ্ছে কয়েকটা ফটো ভিডিও করে নিচ্ছি, কারণ পরে আর পাবো না। আর একটু তোমরা অ্যাডজাস্ট করে দেখো কিন্তু ভিডিওগুলো। তারপর ফটো ভিডিও তোলার পর বাড়ি চললো, মানে বাড়িতেই তো আছি। তো এখানে দেখো একটা ভা ভাস্তি আর কি, ভাস্তি না নাতনি হয়, তো ওকে বললাম যে আমাকে একটু তিলক কেটে দে, কারণ সবাই তিলক কাটছে, আমি আবার বিপরীত হয়ে যাব, হুম বিপরীত গ্রহের মানুষ হয়ে যাব। তো দেখো, আর আমার কিন্তু সব সময় তিলক কাটাটা হয় না, আমাদের যখন বাড়িতে কীর্তন হয় তখনই কিন্তু তিলক তিলকটা কাটি। হ্যাঁ, অনেকে তো যারা আর কি মানে সবসময় কৃষ্ণকে নিয়ে থাকে তারা তো অনেক রকম অনেক কিছু করে। তো আমরা দেখো আমরা কিন্তু অত কিছু করতে পারি না, যেটুকু আমরা আর কি সংসার জীবন যাপন করার পর যেটুকু করতে পারি আমরা কিন্তু সেইটুকুই করি। হুম, তো যাই হোক, দেখা যাক, ভগবান যদি চায় তাহলে আরও অনেক কিছু এক টাইমে করতে পারবো। তো এখানে তিলকটা কেটে নিচ্ছি, তারপর দেখো বাইরে চলে এলাম। আর বাইরে এই যে মানে সবাই হচ্ছে বেরিয়ে পড়ছে এখন আস্তে আস্তে, এখনই বের হওয়া হয়, এরা গিয়ে সামনে একটু দাঁড়াবে, তারপরে সামনে আসবে মাইক আর কি কীর্তনের দল, তারপরে পিছনে কিন্তু থাকবে হচ্ছে বাজনা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখো ওরা এসে কিন্তু এখানে পুজো টুজো করলো, করার পর কিন্তু সবাই জল নিয়ে কিন্তু আমরা উপরে উঠছি। এটা হচ্ছে আমাদের ঘাটপাড় হচ্ছে ব্রিজ, হ্যাঁ। তো আর আমাদের বাড়ি কিন্তু নিগমনগর, নিগমনগর পার হয়ে লাঙ্গুলিয়া বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু আমার বাড়ি। তো ওখান থেকে এখানে এলাম এই যে জল নেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো এই তো ঘরে, আর এই যে দেখাচ্ছি তোমাদের, এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া চলছে। তো ছেলেরা ছেলেরা বউরাও আছে, খাবার দিচ্ছে আর কি। তো এই দেখো প্রসাদ খাওয়া, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো খাওয়া দাওয়া চলছে, প্রসাদ খাওয়া দাওয়া চলছে। আজকে হচ্ছে খিচুড়ি করা হয়নি, হ্যাঁ এই যে দেখো রান্না বান্না, আজকে খিচুড়ি করা হয়নি, অন্ন করা হয়েছে, অন্ন ডাল সবজি আর হচ্ছে রসা। হুম, এই যে দেখো খাওয়া দাওয়া চলছে। আর এই যে আমাদের এখানে অষ্টপ্রহর হবে, এখানে খাওয়া দাওয়া, আর এখানে দেখো এই যে রান্না। আর এই যে দেখো মা আজকে আমার শাড়িটা বসছে, মানে কালকে যেটা শাড়ি আমি বসছি সেই শাড়িটা দেখো মা বসছে। হুম,
চলো বন্ধুরা, এই তো অনেক নাচানাচি করলাম, অনেক নাচানাচি করিনি, যেটা আমাদের বাজনি ঠিক করা হয়েছে সেটা একদম পাঁচটার পরে আসছে। আর প্রত্যেকবারই না আমরা সন্ধ্যার দিকে যাই, তারপরে কি হয় বলো তো, বাচ্চা কাচ্চা নিয়ে যাই রাস্তাঘাটে, বোঝোই তোমরা। তো পাশে না একটা শিব পূজা হচ্ছিল, তো ওখান থেকে গিয়ে বললাম বাজনিদের যে আমরা এরকম এক দেড় ঘন্টা আর কি চাই, তো মানে এত টাকার মধ্যে, তো ওরা বললো ঠিক আছে। তো তার জন্যই কিন্তু যেটা বাজনি আমাদের ঠিক করা হয়েছে সেটা পরে পাঁচটার দিকে আসছে। আমরা যখন যাই, হ্যাঁ যাই তখন ওরা আসে, তাহলে তোমরাই বোঝো দুইটার টাইম দেওয়া হয়েছে। তো আমরা যদি টাইম মেনটেন করে করতে পারি, তাদেরও অবশ্যই টাইমটা মেনটেন করা উচিত। যেহেতু আমাদের কথা দিয়ে গেছে দুইটা, আবার বায়না নিয়ে গেছে, তাহলে দুইটার কথা তাহলে দুইটা না হোক তিনটার দিকে তো আসবে, পাঁচটার দিকে এটা কেমন কথা বলো তোমরা। তো যাই হোক, সেভাবে আর কি বেশি একটা আনন্দ করা হয়নি, কারণ ওদেরও আবার অন্য জায়গায় ছিল, যেহেতু হুট করে ওই বাজনিটাকে ঠিক করা হয়েছে, তাই না বলো। তো এখানে দেখো এখন হচ্ছে বই পাঠ হবে রাতে আর কি, আর ভোরবেলা থেকে কিন্তু এক নাম শুরু হয়ে যাবে বন্ধুরা। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।